আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমরা আজকে চলে আসছি চিনাইর হাজী মার্কেট চিতল পিঠা খাওয়ার জন্য। হাজী মার্কেট অনেক সুন্দর একটি চিতল পিঠার দোকান হয়েছে এবং আমরাও ফেসবুকে দেখে তারপরে আসলাম পিঠা খাওয়ার জন্য। আমার সাথে আছে হৃদয় আর আলাল কাকা। আলাল কাকার সাথে আজকে নিয়ে আসছে। আলাল কাকা নাকি চিতল পিঠা খাওয়াবে, তাই আমরা এখন পিঠার অর্ডার দিয়েছি এবং আমাদের আগে যাদের সিরিয়াল ওদেরকে দিতেছে। এবং এই পিঠার সাথে পাঁচ রকমের ভর্তা পাওয়া যায়: লাল মরিচের ভর্তা, ধনিয়া পাতার ভর্তা এবং সরিষা, কাঁচামরিচ এবং ভাজি ভর্তা। এবং ভর্তাগুলো খুব সুস্বাদু হয়েছে। আলাল কাকা পিঠা খাওয়া শুরু করেছে এবং আমাদেরকে দিতেছে, আমরাও খাইতেছি। তারপর আছে হৃদয়, হৃদয়কে ভর্তা দিতেছে, বিভিন্ন আইটেমের ভর্তা হৃদয়কে প্লেটের মধ্যে দিতেছে। হৃদয়ও এখন খাওয়া শুরু করবে। হৃদয় পিঠা নিচ্ছে খাওয়ার জন্য। এখন হৃদয়ও পিঠা খাইতেছে, বলতেছে, "কাকা, খুব সুস্বাদু পিঠা হয়েছে।" এবং মুরব্বীরাও আসছে পিঠা খাওয়ার জন্য। এবং ছোট ছোট ছেলেরাও আসছে বাবার সাথে পিঠা খাওয়ার জন্য। আরেক ভাই বসে আছে, পিঠা খাইতাছে। হৃদয় অনেক টেস্ট করে পিঠা খাইতাছে এবং পিঠাওয়ালা ভাই পিঠা বানাইতাছে অনেক সুন্দরভাবে। পিঠা খাওয়া শেষ করে মাহবুব ভাইয়ের দোকানে চলে আসলাম পান খাওয়ার জন্য। এইদিকে মাহবুব ভাই আমার জন্য পান বানাইতাছে এবং আমার সাথে কথা বলতেছে, আর সাথে আলাল কাকাও আইসা গেল। আলাল কাকা আর মাহবুব ভাই গল্প করতেছে। অনেকদিন পর হাজী মার্কেট আসলাম, অনেক ভালো লাগতেছে। এবং মাহবুব ভাইয়ের মুদি দোকানে অনেক মুদির মাল পাওয়া যায় এবং খুচরা এবং পাইকারি বিক্রি করা হয়। দোকানটা আমরা ঘুরে ঘুরে দেখতেছি। সবাই আসবেন মাহবুব ভাইয়ের দোকানে। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন।